আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসছি একটা নির্বাচনী জরিপের জন্য। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আগামী নির্বাচনে আমার ব্যক্তিগত ধারণা এবং আমাদের এলাকায় সাধারণ মানুষের সাথে আলোচনায় যেটা বুঝতে পারছি, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকতে হলে, শান্তি শৃঙ্খলায় যদি আমরা দেখতে চাই, সামাজিক নিরাপত্তা বা অন্য অন্য যা কিছু আছে সব যদি ভালো পজিশনে দেখতে চাই, তাহলে আমার ব্যক্তিগত মতামত জামাত ছাড়া কোনো বিকল্প নাই। কারণ আমরা এই দেশে ছোটকাল থেকে এই পর্যন্ত রাজনীতি যা দেখে আসছি, এই যে আজকে নৌকা সব দলবল নিয়ে ভাগতে বাধ্য হয়েছে আজকে হাসিনা, 60 জন এমপি, 60 জন মন্ত্রী, 300 এমপি নিয়ে ভাগতে বাধ্য হয়েছে। তো এর আগে যারা ছিল এরাও তো একজন বিদেশ গিয়ে বইলা রয়েছে, তাই দেশে আসার এখনো নাম লইতে পারে না। তাদেরও তেমন একটা মানে দুর্নীতি যে নাই বলা যাবে না। এখন দুর্নীতি মুক্ত সব জায়গায় একবার তা দেখতেছি যে ইনশাল্লাহ জামাত ইসলাম। তো এখন ব্যক্তিগতভাবে চাই আল্লাহ পাক যাতে জামাত ইসলামকে কবুল করে, জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই।
আপনি বলতে চাচ্ছেন জামাত ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে?
অবশ্যই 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 এটা আমরা দেখতে চাই। কারণ আমরা বিগত দিনে চার দলীয় ঐক্যজোট সরকারের আমলে আমরা দুইজন এমপি দেখছি, দুইজন মন্ত্রী দেখছি, যে দুইজন মন্ত্রীর চাইরানার কোনো দুর্নীতি আওয়ামী লীগ সরকার পর্যন্ত বিচারে পায় নাই, এবং তাদের কয়েকজন এমপি ছিল, এমপিদেরও কোনো দুর্নীতি পায় নাই। তো আমরা তো এখন এটা মানে পরিষ্কার হয়ে গেছে অলরেডি যে বাংলাদেশের জমিনে যদি ভালো কোনো নেতা থাইকা থাকে এবং ভালো কোনো দল থাইকা থাকে, তাহলে একমাত্র জামাত ইসলাম। এখন জামাত ইসলাম ছাড়া বিকল্প নাই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনতে গেলে, বা বাংলাদেশটাকে যদি ইউরোপ আমেরিকার মতো একটু মানে শান্তি শৃঙ্খলা সহনশীলতার ভিতরে দেখতে চাই, তাহলে জামাত ছাড়া বিকল্প নাই।
আপনার মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।